আসসালাম আলাইকুম প্রিয় প্রিয়দর্শক আমাদের প্রিয়নবি হজরত মোহাম্মদ সাল্ল আলহামের পবিত্র বাণীতে এসেছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কেয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে প্রিয় প্রিয়দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহীয় হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রসুল সাল্ল আলহাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলেই জান্নাতে যাওয়ার ওসিলা প্রিয় দর্শক ফরোজ নামাজ শেষে রাসুল উল্লাহ সাল্ল জামাতবদ্ধভাবে কখনো মোনাজত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগির আজকার দোয়া পাঠ করেছেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয়দর্শক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলাহসাল্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহীয় বুখারি হাদিস নং আটশত পঁয়তাল্লিশ প্রিয় দর্শক নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল উল্লাহ সাল্লাহ আলাইহুসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল হযরত সাউবান রদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ আলাইহুসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন অস্তগ ফিরুল্লহ অস্তগ ফিরুল্লহ অস্তগ ফিরুল্লহ এর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহিহ মুসলিম হাদিস নং এক প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাসাল্লাহ আলাইহুসাল্লামের দ্বিতীয় দুয়াটি হল আলোয়া হুম্মা আন্তঃস্সালাম ওয়ামিন কাসসাল্লাম তাবারকতাইয়াজাল জেলা আলী ওয়াল ইকরাম অর্থ হে আল্লাহ তুমি শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশো বারো প্রিয়দর্শক ফজর নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তৃতীয় নম্বর আমলটি হলো 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু একবার পাঠ করার পর অতঃপর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি পড়তেন দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর দোয়াটির অর্থ হল আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো শরিক নেই সর্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার এবং তিনিই সব কিছুর উপর ক্ষমতাবান পান হজরত আবু হুরাইরা রিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বললেন রসুল উল্লাহ সাল্ল্লাহ আলাইহাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক বক্ত সালাদ শেষে ৩৩ বার আল্লাহর তাজবি বা পবিত্রতা বর্ণনা করবি ৩৩ বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবি এবং ৩৩ বার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা লাহুল এই দোয়াটি সে ব্যক্তির গুনাসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তালা তা ক্ষমা করে দিবেন সহীয় মুসলিম হাদিস নং এক প্রিয় এই আমলের এর অন্য একটি নিয়ম আছে আর তা হলো 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু একবার পাঠ করা প্রিয় দর্শক নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নম্বর আমলটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়ারিজকান তাইয়্যবা ওয়া আমালান মুতাকাব্বালা দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আমি আপনার নিকট উপকারী জ্ঞান পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি এটি নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয় প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলাহসাল্লামের পঞ্চম নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হল সুরাবাকার দুইশো পঞ্চান্ন নং আয়াত আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণটা দেখে শিখে নিবেন ইনশাল্লাহ প্রিয়দর্শক আয়াতুল কুরসির ফজিলত রসুল্লাহ সাল্লাহ আলাইহসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছু বাধা দিতে পারবে না সহি মুসলিম নাসাই শরীফের হাদিস প্রিয়দর্শক আয়তল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহি বুখারি এরপরে ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের ছয় নম্বর আমলটি হলো ফজর ও মাগরীবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহনবী সাল্লাহ আলহিউসাল্লাম এই দোয়াটি পড়তেন দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার দোয়াটির অর্থ হল হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন রসুল্লাহ সাল্ল আলহিস্লাম বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহি বলেন আমার পিতা ইবনে হারিস রদিয়াল্লাহ তালা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রসুল্লাহ সাল্ল আলহিহ্লাম তাকে বললেন ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বি দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির নার অর্থ হে আল্লাহ আমাকে জাহান নাম থেকে মুক্তি দিন যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তাল্লাহ তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন এমনইভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং যদি সে রাতে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাল্লাহ তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ শরীফ প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাসাল্লামের সপ্তম নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার অন্যান্য ফরস নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রসুল উল্লাহ সাল্লু বলেন সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না সুবাহান এরপরে ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল আলাইহি সাল্লামের অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্ল আলহিউসাল্লাম একদিন তার প্রিয় সাহাবি হজরত মুআ বিন জাবেল রাহতাহ আনহু এর হাত ধরে বললেন মুওয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুওয়াজ তাআলা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন মুয়াজ আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে এ দোয়াটি পড়তে ভুলবে না দোয়াটি হল আল্লাহুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন প্রিয় দর্শক আমি আপনাদেরকে এই আটটি আমল আবার বলে দিচ্ছি সংক্ষেপে নম্বর এক আস্তাগফিরুল্লাহ 3 তিনবার পাঠ করা নাম্বার 2 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকা আস সালাম তাবারকতা ইয়া যাল ওয়াল ইকরাম নাম্বার 3 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু পাঠ করার পর এই দোয়াটি পাঠ করা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর চতুর্থ নম্বর আমল হুম্মা ইনী আস আলুকা ওয়া আমালান মুতাকাব্বালা পঞ্চম নম্বর আমল নম্বর সুরা আল্লাহুম্মা দুশো পঞ্চান্ন নার এটা হচ্ছে ফজর ও মাগরিবের নামাজ শেষ করে সাথে সাথে বলা তারপরে সাত নম্বর আমল সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার এটিও ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করা তারপরে সর্বশেষ আট নম্বর আমল আল্লাহুম্মা আ আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক প্রিয় দর্শক এই হল আল্লাহর রসুল সাল্লাহ ফরজ নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহর সাল্লাহ আল্লাহ নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাব ইনশাল্লাহ তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আ আমিন